নয় কোনো সার্জারি, নয় কোনো কাঁটা ছেঁড়া, শুধুমাত্র ওষুধেই দূর হবে পাইলস বা অর্শের ব্যথা যন্ত্রণা, রক্ত পড়া এবং গুটি বা বলি, এমনকি ফোলাভাবও। অর্শ কি, কেন হয়, লক্ষণ কি, এসব বিষয়ে আলোচনা করব না। এই বিষয়ে অসংখ্য ভিডিও রয়েছে আমাদেরই, প্রয়োজন হলে দেখে নেবেন। তবে ওষুধের বিষয়ে আলোচনার আগে একটি জরুরি বিষয়ে আলোচনা অবশ্যই করতে হবে, কারণ পাইলস বা অর্শ রোগের চিকিৎসা করতে আপনি যে ওষুধই খান না কেন, আয়ুর্বেদিক অথবা অ্যালোপ্যাথি, যে পদ্ধতির চিকিৎসাই নিন না কেন, আপনাকে কিন্তু কয়েকটি আনুষাঙ্গিক নিয়ম মেনে চলতেই হবে। অতি কার্যকরী আয়ুর্বেদিক ওষুধের কথা যখন বলছি, তখন ঘরোয়া চিকিৎসার বিষয়ে অবশ্যই কিছু বলবো না, বলার প্রয়োজন নেই এই ভিডিওতে, কেননা পাশাপাশি দুরকম চিকিৎসার প্রয়োজন নেই। তবে কটা নিয়ম কিন্তু মেনে চলতেই হবে। আসুন নিয়মগুলি সংক্ষেপেই জেনে নেব। নিয়ম বলতে লাইফস্টাইল বা জীবনধারার একটু অদল বদল আর কি। প্রথমত, পর্যাপ্ত ঘুমের প্রয়োজন। রাতে মোটামুটি 8 ঘন্টা ঘুমোতে হবে। অপরপক্ষে রাত জাগা কোনোভাবেই চলবে না। অনেকের অভ্যাস থাকে বেশি রাত অবধি জেগে কাজকর্ম করা, এতে কিন্তু ঘুমের ব্যাঘাত ঘটে। রাতে বিছানায় যাবার আগে হাতের কাছে মোবাইল ফোন রাখবেন না। দ্বিতীয়ত, সঠিক সময়ে খাবার খেতে হবে। সকাল, দুপুর, রাত তিন বেলার খাবারই নির্দিষ্ট সময়ে খাবেন। আর চেষ্টা করবেন রাতের খাবার একটু তাড়াতাড়ি খেতে, রাত 9টার মধ্যে হলেই বেশি ভালো হয়। তৃতীয়ত, জল কিন্তু পর্যাপ্ত পরিমাণে খেতে হবে অর্শের রোগীকে। পর্যাপ্ত বলতে প্রয়োজনের অতিরিক্ত নয় অবশ্যই, তবে প্রয়োজনের থেকে কম যেন কোনোভাবেই না হয়। চতুর্থত, শাকসবজি, ফলমূল প্রতিদিন খাবেন। এর সঙ্গে বলে রাখি, ওলকচুকে আয়ুর্বেদ শাস্ত্রে অর্শঘ্ন বলা হয়। সুতরাং ওলকচু সপ্তাহে অন্তত 3-4 দিন খেতে চেষ্টা করবেন। দুপুরে ভাতের সঙ্গে সেদ্ধ বা ভর্তা হিসেবেই খাবেন। পঞ্চমত, মদ্যপানের অভ্যাস থাকলে কিন্তু তা থেকে অতি অবশ্যই বিরত থাকতে হবে, অন্তত রোগ নিরাময় না হওয়া পর্যন্ত, কেননা মদ্যপানে শরীর প্রচণ্ড কষে যায়। ষষ্ঠত, খাসির মাংস তথা রেডমিট, রোগ নিরাময় না হওয়া পর্যন্ত খাবেন না। সপ্তমত, তেলে ভাজা কোনো কিছু, যেমন চপ বা বড়া হোক বা লুচি পরোটা যাই হোক, সুস্থ না হওয়া পর্যন্ত না খাওয়াই ভালো। চিন্তা নেই, এই চিকিৎসায় মানে এই আয়ুর্বেদিক ওষুধে অর্শরোগ সম্পূর্ণভাবে নিরাময় হতে বেশি দেরি হবে না। তবে পূর্বোক্ত নিয়মাবলী একটু মেনে চলবেন, তাহলে অর্শরোগ সম্পূর্ণভাবে নিরাময় হতে খুব বেশি সময় লাগবে না। সকল প্রকার অর্শই নিরাময় হবে, শুষ্ক হোক বা পরিস্রাবী অর্শ মানে রক্তপাতযুক্ত অর্শ, সব ধরনের অর্শই দূর হবে। সঙ্গে অর্শের বলি, ব্যথা যন্ত্রণাও দূর হয়ে যাবে। আসলে সত্যি কথা বলতে আয়ুর্বেদিক চিকিৎসা ছাড়া পাইলসের নিরাময় অসম্ভব। এলোপ্যাথিতে পেন কিলার এবং শেষ পর্যন্ত সার্জারি, আর সঠিক আয়ুর্বেদিক চিকিৎসা পদ্ধতিতে অল্প সময়ে অর্শ থেকে নিস্তার পাওয়া সম্ভব। একটাই শর্ত, ঔষধ যেন সঠিক এবং বিশুদ্ধ হয়, মানে বিশুদ্ধ আয়ুর্বেদিক ওষুধ হয়। জ্যামাইকা হেলথ কেয়ার এই কোম্পানির এই ওষুধটি সেরকমই এক ওষুধ। ওষুধের নাম পাইলস আউট। এটি পাউডার, 100% প্রাকৃতিক। লিঙ্ক দিয়ে রাখলাম, অনলাইনে ঘরে বসেই কিনে নিতে পারবেন। স্বাদ ও গন্ধও ভালো, খেতেও সমস্যা হবে না। চকোলেট, ম্যাঙ্গো বিভিন্ন ফ্লেভারে পাওয়া যায়। 100 গ্রাম বা 200 গ্রাম আকারে পাবেন। তবে মাসখানেক অবশ্যই এই ওষুধটি খেতে হবে। সকালে এক চামচ ওষুধ মুখে নিয়ে আধ গ্লাস ঈষদুষ্ণ জল পান করতে হবে এবং সন্ধ্যাতেও আরেকবার একই নিয়মে ওষুধটি খেতে হবে। কদিনেই উপকার উপলব্ধি করতে পারবেন। ব্যথা যন্ত্রণা, লাম্প বা গুটি, রক্তপাত থাকলে সেটাও দূর হয়ে যাবে। আর অর্শরোগীর সবথেকে বড় যে সমস্যা, কোষ্ঠকাঠিন্য, হজমের সমস্যা, তাও কয়েকদিনের মধ্যেই দূর হয়ে যাবে। তবে যে কটা সাধারণ নিয়মের কথা বলেছি তা মাথায় রাখবেন। আর এই ভিডিও সম্বন্ধে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে করতে ভুলবেন না। চ্যানেলটি হাইপ এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ রইল ভিডিওটি দেখার জন্য।